হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেকটা স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো প্রথমেই জানাই তোমাদেরকে শুভ নববর্ষ। তো পয়লা বৈশাখের দিন মাসিমণির বাড়িতে আড়তে পুজো ছিল, তো আমরা সবাই মিলে সেখানেই যাচ্ছি। চলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তারপর তো তোমরা দেখতেই পেলে আমরা টোটোতে করে চলে এসেছি, আর গোপু সোনারাও আমাদের সাথে এসেছে, কারণ গোপু সোনা বাড়িতে তো একা একা একদমই থাকে না, তো ওকেও নিয়ে এসেছি, ওকেও আজকে পুজো করা হবে, তো সেই কারণে।
তারপর দেখো টোটো থেকে নেমে আমরা মাসিমণির বাড়ির দিকে যাচ্ছি, আর মাসিমণির বাড়ি একটুখানি রাস্তা থেকে ভেতর দিকে, আর পাশে দেখো কত সুন্দর গ্রাম্য পরিবেশ। আর সত্যি কথা বলতে আমার গ্রাম্য পরিবেশ খুবই ভালো লাগে।
এখানে আম গাছে আম হয়েছে, এখানে দেখো কত সুন্দর এক গাদা থোকা টাইপের আম। দেখো আমাকে রেখে দিয়ে চলে যাচ্ছে একা একা, রেখে দিয়ে চলে আসছো কেন?
না না রাখিনি।
তারপর দেখো আমি এখানে আলতা ঢেলে নিচ্ছি। আজকে যেহেতু বছরের প্রথম দিন, মা বললো একটু আলতা পরতে, তো সেই জন্য আমি এখন আলতা পরে নিচ্ছি। তারপর দেখো সকালের জলখাবারে মাসিমণি মাকে মুড়ি খেতে দিচ্ছিল।
খাচ্ছ? শুধু মিষ্টি খাচ্ছ? রেডি হচ্ছি এখন, যাবো আমরা কোথায় যাবো পরে দেখাবো।
আজকে দেখো একটুখানি শাড়ি পরেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর দেখো আমরা টোটো করে সবাই মিলে বেরিয়ে পড়েছি সব পুজোর জিনিস গুছিয়ে নিয়ে। এবার মাসিমণিদের আড়তে চলে যাব। তারপর এবার দেখো আড়তে পৌঁছে গেলাম, খুবই কাছাকাছি, বেশি দূরে নয়। কি কি করছি তোমরা এবার দেখতে থাকো।
তারপর দেখো আমি এখানে বসে পড়েছি আলপনা দিতে। যেহেতু ঠাকুরমশাই তাড়াতাড়ি চলে আসবেন সেহেতু মাসিমণি বলল একটুখানি তাড়াতাড়ি করে আলপনাটা দিয়ে নে। তারপর দেখো আমাদের পুজোর জোগাড় করাও কমপ্লিট, ওদিকে ঠাকুরমশাইও চলে এসেছেন, এবার পুজো স্টার্ট হবে।
সচিব ডাক বলে ওটাকে।
ওই দেখুন, ওই যে ঠাকুরমশাই সব করে দিচ্ছে, আমরা কিন্তু নিজেরা নিজেরা করলাম। না না সেটা না, ওই দিদিদের কাছে কাঁচা হলুদ বাটা আছে না? হ্যাঁ, ওই ছেলেটা করেছিল আগের বছর, বুঝলি তো? এতদিন পুজো হচ্ছে, এত বছর কেউ বলেনি।
না, হলুদ সিঁদুর তো দিতেই হবে, দিতে হবে।
আগের বছর ছেলেটা নিয়ে আসবেন, মোহন বলেছে হলুদ।
মাকে ওদিকে ঠাকুরমশাই বললেন কি পাল্লা বাটখারাতে একটুখানি সিঁদুর লাগিয়ে দিতে, তো মা ওদিকে দেখো পাল্লা বাটখারাতে সিঁদুর লাগাচ্ছে।
ফিরে ফেলবো।
পুজো করছো আর গোপালের
সিদ্ধিদাতা গণেশ নম। এতে গন্ধপুষ্পে সকল ফল ফলাদি মিষ্টান্ন আহার দ্রব্য এবং লক্ষ্মী গণেশ ও কৃষ্ণ গোবিন্দ গোপাল নারায়ণ শ্রী বিষ্ণুবে নম। লোকনাথ বাবা গুরুদেবায় নম। এতে গন্ধ পুষ্পে নম। ওম শিবায় নম। এতে
পুজো মোটামুটি দেখো এবার হয়েই এসেছে। এবার আমাদের সবাইকার অঞ্জলি দেওয়ার পালা। চলো এবার আমরা সবাই অঞ্জলি দিয়ে নিই।
পুষ্পাঞ্জলি ওম গাং গণপতায় পুষ্পাঞ্জলি ওম লক্ষ্মী দেবায় নমঃ। কেশ সচন্দন পুষ্প পুষ্পাঞ্জলি ওম গাং গণপতায় নম। ওম মা লক্ষ্মী দেবায় নমঃ। তিনবার
হ্যাঁ,
হাত জোর করবে, হ্যাঁ, হাত জোর করে বলবে, হ্যাঁ। ওম দেবেন্দ্র মৌলিক মন্দার মকরন্দ করুণান্বয় বিঘ্নং হস্তং বিলম্বে নমঃ বিবেশং নমঃ। ওম গণেশায় নমঃ। মনে মনে স্মরণ করে এবারে মনে আশা পূর্ণ করার জন্য করে নাও।
ওদিকে বাড়ি এসে একটু খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছিলাম, আর দেখি কি বরমশাই ওদিকে ডাব পাড়তে চলে গেছে। আসলে আমি কয়েকদিন ধরে ডাব খাবো বলছিলাম, তো আজকে ও বললো কি চলো আজকে আমি ফ্রি আছি, চলো ডাব পেড়ে নিয়ে আসি তাহলে। তারপর আমাকে বলা মাত্রই আমি বললাম যাও তাহলে আমার জন্য ডাব পেড়ে নিয়ে আসো, আর বলতে বলতেই চলে গেল ডাব পাড়তে। এতক্ষণ তো তোমরা পুরো পুজোর ব্লগটা দেখেই নিলে। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য। টাটা।